সাইফুল ইসলাম আলিফ ভাইর মা সন্তানের চেহারার মধ্যে হাত বুলাইলেন রে যুবক, চেহারার মধ্যে হাত বুলাইয়া মা কান্না করে শেষ বিদায়, শেষ বিদায় দিয়ে দিলেন মা সন্তানকে। ওরে নবীর উম্মতের দল, আমরা কেমন মুসলমান হইলাম? মুসলমানের বাচ্চা হইয়া যদি প্রতিবাদ না করতে পারি, কেমন মুসলমান হইলাম? মুসলমানের উপর আঘাত করবে, মুসলমান ঘরে বসে থাকবে, এটা হতে পারে না। তুমি যদি প্রকৃত নবীর আশেক হও, তাহলে প্রয়োজনে যুদ্ধের ময়দানে যেতে হবে। জোরে বলেন, ঠিক কিনা? প্রয়োজনে রক্ত দিতে হবে, প্রয়োজনে ইসলাম রক্ষার জন্য আমাদের শরীরের রক্ত ঝরাইতে হবে। কোরআনের মহব্বতে, নবীজির ভালোবাসায় আমাদের জীবন যদি দিতে হয়, জীবন দিতে কে কে রাজি আছে, হাত তোলা দে। আল্লাহ আমাদের কবুল করুক। এই যে সাইফুল ইসলাম আলিফ ভাইকে বিদায় করলাম, আপনি মনে করেছেন আমরা সরকারকে জানাইয়া দিই। ডক্টর ইউনূস সাহেব শোনেন, যে কুলাঙ্গাররা সাইফুল ইসলাম আলিফ ভাইকে দুনিয়া থেকে বিদায় করেছে, তাদের বিচার আপনি করতে হবে, তাদেরকে জেলের ভিতর ঢুকাইতে হবে। শুধু জেলের ভিতর ঢুকাইলে হবে না, এমনভাবে শাস্তি দিতে হবে, ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দিতে হবে। ইসলাম বলেছে, খুনের বদলা খুন করতে হবে, হত্যার বদলা হত্যা করতে হবে। জোরে বলেন, ঠিক কিনা? ওরে নবীর আশেকের দল, 99% মুসলমানের দেশে ইহুদি খ্রিস্টানরা আঘাত করবে, বেঈমান কাফেররা আঘাত করবে, এটা কোনোদিন মুসলমান মেনে নিতে পারবে না। তারা মনে মনে তারা ষড়যন্ত্র করিয়া ইসলাম ধর্ম উঠাইতে চায় না, কোনো সময় সম্ভব হবে না। প্রয়োজনে আমরা রক্ত দিতে রাজি, প্রয়োজনে আমরা শাহজালালের তলোয়ার গর্জে উঠবে আরেকবার, শাহজালালের তলোয়ার গর্জে উঠবে আবার। কোনোদিন ইসলামকে ধ্বংস করতে পারবে না। ইসলামকে ধ্বংস করতে করতে গিয়ে তারা নিজেই ধ্বংস হয়ে যাবে। জোরে বলেন, ঠিক কিনা? তাহলে আসুন, নবীজির প্রকৃত আশেক হতে হবে। রহমতুল্লিল সংক্ষিপ্ত সময় আমি আপনাদের সামনে বয়ান করব। ওরে নবীর উম্মতের দল, নবীজির মহব্বতে, নবীজির ভালোবাসা নিয়া আল্লাহর জমিনের মধ্যে চলাফেরা করেন। কেমন রহমতুল্লিল আলামিন, আমি আপনাদের সামনে যে